রাজ্যপালকে কড়া আক্রমণ সায়নী ও লাভনী মৈত্র। রাজপুর সোনারপুর পুরসভা ১৪ নম্বর ওয়ার্ডে শুক্রবার সকালে নির্বাচনী প্রচার করেন যাদবপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। প্রচার শেষে বৈকুণ্ঠপুর মোড়ে তিনি বলেন, এই ঘটনা তদন্ত ভয়াবহ, অনভিপ্রেত, এর আগে কোনোদিনও এই ঘটনা ঘটেনি বলে জানান তিনি। তিনি বলেন, কেউই আইনের ঊর্ধ্বে নন। গুরুতর এই অভিযোগের তদন্তে রাজ্যপালের সহযোগিতা করা উচিত বলে তিনি জানান। মন্ত্রী ও কলকাতার পুলিশের রাজভবনে ঢোকা নিয়ে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তা কিছু লোকানোর জন্য করা হচ্ছে বলে তার অভিযোগ। এই ঘটনা নিয়ে বিধায়ক লাভনী মৈত্র রাজ্যপালকে কটাক্ষ করে বলেন, ইতিহাসে এই প্রথম ঘটনা, অত্যন্ত লজ্জার নিন্দনীয় বলে জানান তিনি। এই ঘটনার তদন্তে রাজ্যপালের উচিত সহযোগিতা করা।
এটা তো ইতিহাসে প্রথম ঘটনা। বিগত দিনে তো এরকম কোনো ঘটনা ঘটেনি বা এরকম কোনো ঘটনার কিছু নেই। এটা নজির, খুব নিন্দনীয় এবং অত্যন্ত লজ্জাজনক যে রাজ্যপাল এরকম একটা কাজ, তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আসতে পারে। তদন্ত করা হোক এবং উনি যেরকম বলে যে তদন্তে সবাই সহযোগিতা করা উচিত, ওনারও তদন্তে সহযোগিতা করা উচিত এবং আইনের ঊর্ধ্বে কেউ নেই।
আমি মনে করি না যে anybody is above law, right? এবং এটা অত্যন্ত আনফর্চুনেট, দুঃখের এবং ভয়াবহ, এরকম আমরা আগে কোনোদিন শুনিনি। এবং রাজ্যপাল নিজে যখন বলেন যে সব বিষয়ে যারা যারা অভিযুক্ত, যে কোনো ক্ষেত্রে হোক, সেটা দুর্নীতি হোক, সেটা কোনো রকমের অন্যান্য চার্জেস হোক, রাজ্যপাল যেরকমভাবে সকলকে বলেন যে সহযোগিতা করা উচিত তদন্তের সঙ্গে, আমি মনে করি যে আজকে ওনার বিরুদ্ধেও যদি কোনো রকমের অভিযোগ উঠে থাকে, রাজ্যপালেরও সহযোগিতা করা উচিত যাতে তদন্ত হতে পারে। সর্বক্ষেত্রেই এগুলো অত্যন্ত গুরুতর গোছের অভিযোগ এবং অত্যন্ত নিন্দনীয় আমি বলব।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।